মঙ্গল শোভাযাত্রা, নাউযুবিল্লাহ, মঙ্গল কামনার জন্য শোভাযাত্রা, যদিও আল্লাহরই মানে না, মঙ্গলটা কার কাছে চায় আমার মাথায় ধরে না। কারণ শোভাযাত্রা করে মঙ্গল চাচ্ছে, মঙ্গল দাও মঙ্গল দাও, দিবে কে দিবে? ওরা তো আল্লাহ স্বীকার করে না। তো এখন কার কাছে মঙ্গল চায় জানি না, কিন্তু পহেলা বৈশাখে দেখবেন ওই হুতুম পেঁচা নিয়ে, বিভিন্ন আজিব আজিব জানোয়ারের মূর্তি নিয়ে রাস্তাঘাটে মঙ্গল কামনার জন্য মিছিল করে। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামের মেহনতে, দায়ীদের দাওয়াতের বরকতে মানুষ এতটা সচেতন হয়েছে। আপনি দেখেন এই চোদ্দই এপ্রিল, মাত্র কয়দিন, দশ দিন পরেই আপনি দেখেন, সব মিলে দেখবেন এক হাজার দূরের কথা, এর অর্ধেক লোকও থাকে না, চার পাঁচশো লোক সর্বোচ্চ, তাও কোনো বছর হয় না, কখনো এক দেড়শো লোক মূর্তি টুর্তি নিয়ে বের হয়, সামনে পাঁচশো পুলিশ, পেছনে পাঁচশো পুলিশ, কিছু সাংবাদিক, বেশ সব মিলায়া ঝিলা পুরোটা মিলায় আজকের মাহফিলে যত লোক আছে এর অর্ধেকও হয় না। কিন্তু দেখা গেল পহেলা বৈশাখে মূর্তির মিছিলে যেহেতু মানুষকে আনা যায় না, এজন্য আল্লাহর বান্দাদের মাথায় কি ঢুকেছে আল্লাহ ভালো জানে। চিন্তা করলো ঈদের দিন তো মানুষ থাকেই, তাহলে চল ঈদের দিনই ঢোল বাজাই, বাদ্যযন্ত্র বাজাই, ঈদের দিনই মূর্তি নিয়ে মিছিল করি, জানোয়ারের মূর্তি, মানুষের মূর্তি, আর এইটারে নতুন সংস্কৃতি বলে বাজারে চালায় দেওয়ার চেষ্টা করি। ওই শয়তানের কথার সাথে মিলে না যে কোন দিক থেকে আল্লাহ ওরা আমার হাত থেকে বাঁচবে, ডান দিক থেকে না পারলে বাম দিক থেকে হামলা চালাবো, বাম দিক থেকে না পারলে সামনে থেকে হামলা চালাবো, সামনে থেকে না পারলে পেছন থেকে হামলা চালাবো, উপর নিচ হামলা চলতেই থাকবে। এজন্য নবী আল্লাহর কাছে সাহায্য চাইতেন, বিশেষ করে তাহাজ্জুদের সময় উঠলে, হে আল্লাহ আমার সামনে নূর দেন, পেছনে নূর দেন, ডানে নূর দেন, বামে নূর দেন, উপরে নূর দেন, নিচে নূর দেন, জবানে নূর দেন, চোখে নূর দেন, কানে নূর দেন, আমার রক্তে নূর দেন, আমার গোশতে নূর দেন, আমার হাড্ডিতে নূর দেন, আয় আল্লাহ আমার দিলের মধ্যে নূর দেন। বলতে বলতে শেষে গিয়ে বলতেন ওয়াজআল লি নূরা ওয়াজআল নি নূরা, হে আল্লাহ আমার জন্য নূর দেন, হে আল্লাহ আমাকেই নূর বানায় দেন। তাহলে আল্লাহর সাহায্য ছাড়া কেউ বাঁচতে পারে না। তো বলছিলাম হক আসে কার পক্ষ থেকে? কোরআন হক, কারো কোনো সন্দেহ আছে? নবীজির আদর্শ হক, কারো কোনো সন্দেহ আছে? তাহলে হক যদি জাতির জানাই থাকে, তাহলে বাংলার জমিনে এখনো ইসলাম পিছিয়ে আছে কোন দুঃখে? হক যদি সবার জানাই থাকে তাহলে ঝামেলাটা হচ্ছে কোথায়? আরে ঝামেলা এই জাতির ঝামেলা জানায় না রে ভাই, এই জাতির ঝামেলা হলো মানায়। সুদ হারাম জানেন না? এটাও কি ইখতিলাফি ব্যাপার নাকি যে হানাফিদের মতে হারাম, সালাফিদের মতে হালাল, এই টাইপের কোনো ব্যাপার স্যাপার আছে নাকি? নাই তো। তাহলে যেই জিনিসগুলো ইখতিলাফের ঊর্ধ্বে, ওই বিষয়গুলো নিয়ে অন্তত ঐক্যবদ্ধ হয়ে আজও পর্যন্ত পরিবর্তন আনতে পারছে না কোন যুক্তিতে? ইসলামের বড় অংশ ইখতিলাফের ঊর্ধ্বে, এগুলো নিয়ে কোনো ইখতিলাফ চলেই না। নামাজ ফরজ না সুন্নাত? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না সুন্নাত? এগুলোর ব্যাপারে কোনো ছাড়ের সুযোগ আছে? অভিভাবক হলে জরুরি, বাচ্চার বয়স দশ হলে নামাজ না পড়লে পিটাতে হবে, নবীর ফরমান স্পষ্ট কথা। রাষ্ট্রপ্রধান হলে জরুরি, নামাজের ব্যাপারে আইন করতে হবে, বাধ্যতামূলক আইন। এমনকি ইসলামের সুন্নাহ কি জানেন? নবীর আদর্শ, খোলাফায়ে রাশিদিনের আদর্শ কি জানেন? রাষ্ট্রপ্রধান হবেন যিনি, জাতীয় মসজিদ, জাতীয় ঈদগাহের খতিব হবেন তিনি।
নবীর জামানায় নামাজ পড়াতেন কে? আবু বকর, ওমর, ওসমান, আলীর জামানায় নামাজ পড়াতেন কে? শাসকও হতেন এমন শাসক যিনি নামাজের মধ্যেও ইমামতি করার অধিকার রাখেন, সেই যোগ্যতা রাখেন। আমিও স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে তো আর সমস্যা নাই, আমিও স্বপ্ন দেখি একদিন ইনশাআল্লাহ বাংলাদেশে এমন বাংলাদেশ হবে যে বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, জাতীয় ঈদগাহের খতিব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান স্বয়ং হবেন। কি মনে চায় না এমন একটা দেশ দেখতে? হ্যাঁ, এখন বলেন হুজুর এগুলো কি সম্ভব? আমরা ভবিষ্যৎ জানি না, জানি না, তবে হাদিসের মধ্যে তো এটা আছে। ইমাম মাহদি যখন আসবেন, আল্লাহর খলিফা মাহদি যখন আসবেন, একদিন তিনি নামাজের ইমামতির কাতারে সামনে জায়নামাজ যেখানে বিছানো সেখানে দাঁড়ানো থাকবেন। এমন অবস্থায় ঈসা আলাইহিস সালাম দামেস্কের জামে মসজিদের নিকটে দুই ফেরেশতার কাঁধে ভর করে জমিনে নেমে আসবেন। এটা দেখে ইমাম মাহদি পিছিয়ে আসবেন। তিনি বলবেন, হে নবী ঈসা, আপনি ইমামতি করেন, আমি আপনার পেছনে নামাজ পড়ব। ওই বড় হুজুর আসলে অনেক সময় ইমাম সাহেবরা জায়গা ছেড়ে দেয় না, হুজুর আপনি নামাজ পড়ান, আমি আপনার পেছনে ইক্তেদা করব। তখন নবী ঈসা আলাইহিস সালাম বলবেন, না, ইমামতি করবা তুমি, তোমার পেছনে মুক্তাদি হব আমি, এটাই আল্লাহর ফয়সালা। কেন? তাকরিমাতাল্লাহি লিহাদিহিল উম্মাহ, আল্লাহর পক্ষ থেকে এই উম্মতকে সম্মান দেওয়া হয়েছে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে ইমাম, আমি হব, আমি নবী, কিন্তু আমি হব তার পেছনে মুক্তাদি। এই মর্যাদা আল্লাহ তাআলা এই উম্মতকে দান করেছেন। তাহলে এই হাদিস থেকে তো বোঝা যায় যে এখন যাই থাকুক, আগামীতে আবারও এমন দিন আসবে রাষ্ট্রপ্রধান হবেন যিনি, নামাজের ইমামতি করবেন তিনি। কারণ যে আল্লাহর সাথে সৎ সে বান্দার সাথেও সৎ হবে আশা করা যায়, আর যে আল্লাহর সাথে অসৎ ও বান্দার সাথে আর কেমন হবে। সবচাইতে বড় চোর কারে বলে? কি জানেন না? সবচাইতে বড় চোর কারে বলে? একটু পর যারা মোবাইল চুরি করে মাহফিল থেকে ভাগবে তাদেরকে না, সবচাইতে বড় চোর বলে যারা নামাজের মধ্যে চুরি করে। তো নামাজ পড়ে কিন্তু রুকু সেজদা একটু টালটে বাল্টের সাথে করে, এইটারে যদি সবচাইতে বড় চোর বলে, যারা নামাজ পড়েই না, এক হলো পড়ে কিন্তু রুকু সেজদা ঠিকঠাক ভাবে দেয় না, গাফলতের সাথে কাজ সারে, আর এক হলো পড়েই না, তাহলে ওইটারে কি নামাজের ডাকাত বলবেন, না নামাজের চাঁদাবাজ বলবেন, না লুটেরা বলবেন, না ছিনতাইকারী বলবেন? তাহলে সবচাইতে বড় চোরই যদি ওইটা হয়, এখন তো পুরো বাংলাদেশ তাহলে ডাকাত দিয়ে ভরে গেছে। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। সুতরাং ব্যাপক এক পরিবর্তন লাগবে। এই যে বিগত আন্দোলনকেও লোকে সুন্দর করে বিপ্লব নামে ডাকে না, বিপ্লব আসলে যারা বিপ্লব বলে আর বিপ্লব কারে বলে এইটাও চেনে না, এটাকে গণ অভ্যুত্থান বলে, বিপ্লব না। বিপ্লব ভিন্ন জিনিস। যেদিন চূড়ান্ত বিপ্লব হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, সেদিন আর পুরনো বস্তা পচা আদর্শও থাকবে না। আদর্শিক পরিবর্তন ঘটে এই বাংলা আসলেই এক সোনার বাংলা, এক আলোকিত বাংলায় পরিণত হবে।
সুতরাং হক যেহেতু আল্লাহর পক্ষ থেকে আসে এবং হক চেনার তৌফিকও আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সুতরাং দুইটা কাজ করবেন। এক নম্বরে আল্লাহ যাতে মৃত্যু পর্যন্ত হকের উপর অটল এবং অবিচল রাখেন, এর জন্য বেশি থেকে বেশি দোয়াও করবেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, আরো যত দোয়া জানা আছে এই দোয়াগুলো করবেন। আর দুই নম্বর কাজ হলো হকের জন্যই নিজের জীবনটাকে কোরবান করে দেবেন এবং হকের বিরোধিতা যেখানে দেখবেন, আরে যেই করুক না কেন, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠবেন। আমার নবী বলেন সর্বশ্রেষ্ঠ জিহাদ হবে জালেম বাদশার নিকটে হক কথা বলা। আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। তার মানে হকের উপর যদি কোনো আঘাত আসে, মুসলমান অন্তত নীরবে বসে থাকতে পারে না। আর যদি থাকে, নবী জানিয়েছেন তোমরা যখন সৎ কাজের আদেশ ছেড়ে দিবা এবং অসৎ কাজ থেকে নিষেধ ছেড়ে দিবা, তখন আল্লাহর কাছে দোয়া করলেও আল্লাহ তোমাদের দোয়া কবুল করবেন না। এই যে এখন দোয়া করে দোয়া কবুল হয় না, অনেকগুলো কারণের একটা কারণ এটাও, জাতি অন্যায়ের সাথে আপোষ করে নিয়েছে, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ বন্ধ করে দিয়েছে। সুতরাং এই মাধবদীর আজকের এই শ্যামতলীতে যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকের নিকট আমার একটাই চাওয়া, একটাই বার্তা, সেটা হলো জীবন কয়টা, সুযোগ কয়টা, এই একটা মাত্র জীবন হকের জন্য উৎসর্গ করে দিতে পারবেন না? আল্লাহর কাছে, আল্লাহর সঙ্গে এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হবে না, আল্লাহ যতদিন পর্যন্ত আমার ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, যতদিন এই ধমনীতে রক্ত প্রবাহিত হবে, হকের পক্ষে বাতিলের বিপক্ষে আমার আমরণ লড়াইয়ের সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। পারবেন না ইনশাআল্লাহ? বাতিল যেই রূপেই আসুক না কেন তার মোকাবেলা হবেই হবে। বাতিল যদি নেক সুরত ধরে আসে, ওই যেমন হিজবুত তৌহিদের বিরুদ্ধে আন্দোলন করেছেন না আপনারা, এই মাধবদী থেকে আমার মনে আছে এখনো, এই মনে হয় দুই বছর আগে মাধবদী এ আশপাশে কোনো এক বয়ানে বলে গিয়েছিলাম, পরবর্তীতে আপনারা সেই আন্দোলনে শরিক হয়েছিলেন। তাহলে হকের সুরত ধরেও যদি আসে, এটা তো জাস্ট একটা উদাহরণ, এরকম হাজার উদাহরণ থাকতে পারে, তাহলে সেটার বিরুদ্ধে মোকাবেলা হবে। আর যদি ভণ্ডামের সুরত ধরে আসে, সেটা নিয়েও মোকাবেলা হবে। যেমন এই কথা বলতেও দ্বিধা নাই, এই কথা বলতেও বিগত ষোলো বছরে ছিল না, এখন তো আর দ্বিধা থাকার কারণই নাই আলহামদুলিল্লাহ। এই জবানের জন্যই যেহেতু জেলখাটা লেগেছে, সুতরাং জবান তো চলতেই থাকবে ইনশাআল্লাহ। কোন সংবিধানেও যদি বাতিল থাকে, বাতিল যেমন আগের সংবিধানে ছিল সকল ক্ষমতার মালিক জনগণ থেকে শুরু করে আরো অনেক শিরকি কথা ছিল না, আগামী দিনেও তো সংবিধান রচিত হবে, সংবিধান ছাড়া তো দেশ চলবে না। যদি সংবিধানের মধ্যেও বাতিল ঢোকে, যেই ঢোকাক, যেভাবেই ঢোকাক, যখনই ঢোকাক, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যদি ওই সংবিধানেও বাতিল থাকে, মুসলমান সেটাকে ধরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে দ্বিধা করবে না।
যেই সংবিধান হকের বিপক্ষে যাবে ওই সংবিধান মুসলমানের সংবিধান হতে পারে না। যেই সরকার হকের বিপক্ষে যাবে ওই সরকার মুসলমানের সরকার হতে পারে না। যেই প্রশাসন হকের বিপক্ষে যাবে ওই প্রশাসন মুসলমানের প্রশাসন হতে পারে না। আরে বাপও যদি হকের বিপক্ষে যায়, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বাপ গিয়েছিল, তাহলে হকের জন্য বাপ ছাড়া যায়, বাপের জন্য হক ছাড়া যায় না। হকের জন্য নবী নূহ সন্তান ছেড়েছেন, নবী লূত স্ত্রী ছেড়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সবই ছেড়েছেন। তো হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক কিন্তু ছাড়া যায় না। দলের জন্য হক ছাড়া যায়, নেতার জন্য হক ছাড়া যায়, পদ পদবীর জন্য, চাকরি বাকরির জন্য, প্রমোশনের জন্য, পয়সার জন্য, ভোটের জন্য হক ছাড়া যায়। হ্যাঁ, হকের জন্য সবই ছাড়া যায় ইনশাআল্লাহ। তো হকের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে পারবেন না ইনশাআল্লাহ? একটাই তো জীবন, দ্বিতীয় চান্স তো আর নাই। সুতরাং প্রত্যেকের নিকট এই বার্তাটি আমি রাখলাম। এখানে যুবক যারা আছেন, বয়স্ক যারা আছেন, ইনশাআল্লাহ আমি মনে করি এ বাংলার জমিনে হকের জন্য সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে আল্লাহর নুসরত আসতে, আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত বরকত আসতে কোনো বাধা থাকবে না, এবং এই বাংলা আসলেই সোনার বাংলায় পরিণত হতে সময় লাগবে না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।